বুঝলি গদন, এই দুনিয়াটা না দিন দিন খুব কঠিন হয়ে যাচ্ছে। কাজকাম নেই, পেটে ভাত নেই, শুধু আছে রোদের তাপ। ঠিকই বলেছিস বদন ভাই, পেটের ভেতর তো এখন আর ইঁদুর দৌড়াচ্ছে না, মনে হচ্ছে আজ তো একটা ফুটবল ম্যাচ চলছে। কিছু একটা কর। করার তো অনেক কিছুই আছে, কিন্তু সমস্যা হলো শরীরটা তো সায় দেয় না। তুই তো জানিস আমার হাড়গুলো হলো রাজকীয় হাড়, খাটুনি সহ্য করতে পারে না। তোর রাজকীয় হাড়ের গুষ্টি গিলাই। ওদিকে দেখ, রহিমা ফুফু এক হাঁড়ি পিঠে নিয়ে চাচার বাড়ির দিকে যাচ্ছে। একবার যদি ওই হাঁড়িটা হাতানো যেত। এই তো তুই আমার বন্ধুর মতো কথা বলেছিস। রহিমা ফুপুর পিঠে মানেই অমৃত, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? ফুপুর হাতের ঝাড়ু দেখেছিস কখনো? ঝাড়ু কেন, ফুপুর হাতের খুন্তির বাড়ি খেয়ে তো আমার পিঠের ম্যাপ বদলে গেছে গতবার আমচুরির সময়। তুই বরং একটা বুদ্ধি বের কর। আসসালামু আলাইকুম ফুপু, এই ভরদুপুরে হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? রোদে তো আপনার গায়ের রংটা তামাটে হয়ে যাচ্ছে।
দূরে যা হতভাগা, তোর মিষ্টি কথায় আমি ভুলছি না। এই হাড়িতে চাচার জন্য তালের পিঠা আছে, একদম নজর দিবি না বলে দিচ্ছি।
ফুপু, নজর দেব কেন? আমরা তো ভাবছিলাম আপনাকে একটু সাহায্য করব। হাঁড়িটা অনেক ভারী মনে হচ্ছে।
ওরে আমার দরদি রে, হাঁড়ি নিতে গিয়ে তোরা নিজেরাই যদি সব সাবার করে দিস, তোদের আমি চিনি না? গত ঈদে আমার গাছের নারকেলগুলো কে সাবার করেছিল শুনি?
সেটা তো ছিল আধ্যাত্মিক বিষয় ফুপু, ওগুলো তো বাঁদর এসেছিল। যাই হোক ফুপু, ওই যে দেখুন, আপনার বাড়ির দিকে একটা বড় শিয়াল দৌড়ে গেল না?
কি বলিস, শিয়াল? আমার হাঁস মুরগিগুলো তো সব বাইলে। ওরে আল্লাহ, তোরা এই হাঁড়িটা একটু ধর, আমি আসছি।
তি কেল্লা ফতে! বদন ভাই, তুই তো জিনিয়াস। চল জলদি পিঠেগুলো সাবার করি। আরে থাম, এত তাড়া কিসের? আগে নিরাপদ জায়গায় চল। যদি মাতব্বর চাচা দেখে ফেলে তবে আমাদের পিঠের ছাল থাকবে না।
কিরে বদন, কিসের ছাল থাকবে না? আর এই হাড়িটা তো রহিমা বিবির মনে হচ্ছে, তোদের হাতে কেন?
ও চাচা আপনি, না মানে ফুপুর খুব তাড়া ছিল তো, তাই আমাদের বললেন হাঁড়িটা আপনার বাড়িতে পৌঁছে দিতে। আমরা তো জাস্ট আপনার খেদমত করতে যাচ্ছিলাম। হ্যাঁ চাচা, একদম ঠিক, আমরা তো আপনারই লোক।
তাই নাকি? খুব ভালো কথা। তা হাঁড়িটা আমার হাতেই দে, তোদের কষ্ট করে রোদের মধ্যে যেতে হবে না।
আরে না চাচা, কষ্ট আবার কিসের, আমরা পৌঁছে দিচ্ছি। আপনি বরং বটতলায় গিয়ে একটু জিরিয়ে নিন।
হাঁড়ির ভেতর থেকে তো তালের পিঠার গন্ধ আসছে। আমার আবার তালের পিঠে খুব প্রিয়। দে দেখি, একটা খেয়ে টেস্ট করি ফুপু কেমন বানালো।
না চাচা, ফুপু বলেছে এই পিঠাতে বিশেষ একটা ওষুধ মেশানো আছে। আপনার পেটের অসুখ তো, তাই আগে ঠান্ডা করে খেতে হবে।
খেতে হবে। ওরে আমার ডাক্তার রে, আমার পেটের খবর তুই জানলি কবে থেকে? হাঁড়িটা দে বলছি।